রুহি একা বসে আছে ঘরের বিছানার কিনারায়। ঘরটা আধো অন্ধকার। জানালার ফাঁক দিয়ে ঢুকে পড়া স্ট্রিট লাইটের হলদে আলো বিছানার চাদরে লম্বা ছায়া এঁকে রেখেছে। সিলিং ফ্যান ধীরে ধীরে ঘুরছে, পাতায় পাতায় বাতাসের নিঃশ্বাস। বাইরে কোথাও দূরে রাতপাহারার বাঁশির শব্দ, মাঝে মাঝে একটা কুকুর ডাকে, আবার চুপ। বৃষ্টি ভেজা মাটির গন্ধ এখনও টিকে আছে বাতাসে। দিনের শেষ বৃষ্টি থেমে গেছে, কিন্তু জানালার কার্নিশে জলের ফোঁটা এখনও টুপটাপ পড়ে। রুহি ফোনটা দুহাতে ধরে আছে। স্ক্রিনে রায়ানের একটা ছবি, নীল শার্ট, চোখে সোজাসাপটা তাকিয়ে থাকা সেই চাহনি, ঠোঁটের কোণে মৃদু হাসি। চোখ থেকে নেমে আসা পানি স্ক্রিনে পড়ে গোল গোল দাগ বানিয়ে দিচ্ছে। সে আলতো করে আঙ্গুল দিয়ে মুছে দেয়, আবার পানি গড়ায়। আবার হোয়াটসঅ্যাপে ঢুকলো। রিশা যে ছবিটা ওর ফোন থেকে পাঠিয়েছিল, ঠিক নিচে ছোট্ট নোটিফিকেশন, ডেলিভার্ড। কিন্তু সিন হয় না কিছুতেই। কতক্ষণ ধরে বসে আছে। ঘড়ির টিকটিক শব্দটা যেন সময়কে আরও ধীর করে দিচ্ছে। মনে মনে হাজারটা ভাবনা ভিড় করে আসে। তুমি কি দেখোনি, নাকি দেখেও দেখোনি রায়ান? আমার আজকের দিনটা কেমন কেটে গেল তুমি কি বোঝো? সবাই যখন আমার হাসিটা গুনে গুনে সাজিয়ে রাখল, আমি তখন তোমাকে কল্পনা করে কল্পনার ভেতরেই আশ্রয় খুঁজছিলাম। তুমি কি জানো, আজ সিদ্ধান্ত হয়ে গেল, তোমার কথা মতোই বড় আব্বুর পছন্দ করা ছেলের সাথে আমার এঙ্গেজমেন্ট ঠিক হয়ে গেল। ভালো ছেলে, ভালো পরিবার, ভালো, তাই তো? কিন্তু আমার বুকের গভীরে যে নামটা বারবার ধূপধাপ করে বাজে, সেটা তুমি ছাড়া আর কে? বুকের ভেতরটা টেনে ধরা কষ্টে থরথর করে ওঠে। রুহি ফোনটা একটু বুকে চেপে ধরে, তারপর আবার স্ক্রিন জ্বলে ওঠে। একই ছবি, একই নীরবতা। আমি কি সত্যিই তোমাকে পাবো রায়ান? নাকি আমি ভালো মেয়ে হতে হতে একদিন দেখে ফেলবো আমার দুহাত খালি হয়ে গেছে? মানুষ তো বলে, যার জন্য দোয়া করা হয় সে একদিন না একদিন এসে দরজায় দাঁড়ায়। কিন্তু যদি দরজাটা খুলবার আগেই তালা পড়ে যায়? যদি আমার পথের শেষে তোমার বদলে অন্য কারো নাম ঝুলে থাকে? বাইরে হাওয়ার ছোঁয়ায় পর্দা একটু দুলে ওঠে, সেই সাথে দুলে ওঠে ভেতরের শ্বাসটাও। রুহি খুব ধীরে একটা দীর্ঘশ্বাস ছাড়ে। মনের ভেতর ঝুলে থাকা কথাগুলো নিজের সাথে নিজে ফিসফিস করে। তুমি তো জানো আমি হুট করে ভেঙে পড়ি না, কিন্তু আজকের এই নরম নীল শাড়ির ভাঁজে ভাঁজে আমি পুরো ভেঙে গেছি। চোখে জমা জল নেমে এসে গাল ভিজিয়ে দেয়। সে আঙ্গুলের ডগা দিয়ে ছবির ওপর আলতো করে বুলায়, যেন দূর থেকে রায়ানের মুখ ছুঁতে চায়। শোনো, আমি অপেক্ষা করব। এই অপেক্ষাই তো আমার সাহস। সবাইকে খুশি করার ভেতর থেকেও আমি আলতো করে তোমাকেই ডাকবো, নাম ধরে না, কেবল মনে মনে। যদি কপালে থাকে তুমি উত্তর দেবে, যদি নাই থাকে তবে একদিন আমি এই ছবিটা আর্কাইভ করে দিব।
কিন্তু আজ না, আজ পারব না। হঠাৎ দূরের আকাশে পাতলা মেঘের আড়াল সরিয়ে অর্ধেক চাঁদ বেরিয়ে আসে। জানালার কাচে টুপটুপ জলচিহ্ন, এক টুকরো ঝিকিমিকি। ঘরে সেই আলো এসে পড়তেই রুহির চোখের জলে চিকচিক করে ওঠে ছোট্ট আশা, ক্ষীণ তবুও টিকে থাকা। সে ফোনের স্ক্রিনটা একবার শেষবারের মতো দেখল, এখনও সিন নয়। তবু বুকের ভেতর খুব আস্তে একটা কথাই বাজল, আল্লাহর কাছে দিয়েছি, তুমি পথ চিনে নেবে রায়ান, আমি থাকি অপেক্ষায়। রাতটা আরও গভীর হয়। রুহি মাথাটা দেওয়ালে ঠেকিয়ে বসে থাকে, চোখ ভেজা, হাতে ফোন, আর চারদিক জুড়ে নরম নীরবতা। নীরবতার ভেতরেই তার ছোট্ট জেদি প্রার্থনা ঘুরে ঘুরে ওঠে, আল্লাহ ঠিক তার প্রার্থনা কবুল করবে। দুপুরের রোদটা কলেজ ক্যাম্পাসে নরম হয়ে এসে পড়েছে। গাছের পাতার ফাঁক দিয়ে ভেঙে ভেঙে পড়া আলো মাটিতে ছোপ ছোপ দাগ কেটে রেখেছে। হালকা বাতাস বইছে, দূরে ক্রিকেট খেলার শব্দ ভেসে আসছে। কেউ আউট বলে চেঁচাচ্ছে, আবার কেউ হেসে গড়িয়ে পড়ছে। ক্যাফেটেরিয়ার সামনে গরম সিঙাড়ার গন্ধ এসে মিশে যাচ্ছে চারপাশের কোলাহলে। ক্যাম্পাসের একটা কোনায় পুরনো অশ্বত্থ গাছের নিচে তিনজন বসে আছে, নাফিসা, মেহেরিন আর মেহেরাব। গাছটার গোড়ায় চারপাশ ঘিরে বানানো সিমেন্টের বৃত্তাকার বেঞ্চে তারা জায়গা করে নিয়েছে। নাফিসা বই খুলে একেবারে মুখ গুজে বসে আছে, যেন বাইরের পৃথিবীটা তার কাছে নেই। পাশে বসে থাকা মেহরিন বারবার বিরক্ত চোখে তাকাচ্ছে ওর দিকে। আর ধুর, দুপুরের এই মুডটা নষ্ট করার জন্যই মনে হয় তুই জন্মেছিস নাফু, বিরক্ত গলায় বলে উঠল মেহেরিন। সত্যিই তো, মেহরাব হেসে বলল, একটু চারপাশে তাকাস, মানুষ জীবন আছে এখানে। বইটা তো তোকে প্রেমে পড়ার মতো আঁকড়ে ধরেছিস। নাফিসা কোনো উত্তর দিল না, পাতায় চোখ গুজে রাখল আরও জোরে। মেহরিন ঠোঁট বাঁকিয়ে বলল, তুই জানিস তো, তোর এই বই পড়া চেহারাটা দেখে আমাদের রাগ না হয়ে হিংসাই হয়। মনে হয় আমরা এখানে বসে বাতাস খাচ্ছি আর তুই আমাদের চেয়ে অনেক বুদ্ধিজীবী। এটা একদম মেনে নেওয়া যায় না। মেহরাব মজা করে ওর সাথে যোগ দিল, ওই রকম করলে কিন্তু একদিন তোকে লনলি লেডি অফ ক্যাম্পাস খেতাব দিয়ে দিব। তারপর আর কেউ পাশে বসবে না, শুধু বই আর তুই। ক্যাম্পাসের পোস্টারেও ছবিটা দিয়ে দিব, সতর্কীকরণ, এ কাছে আসলে বইয়ের ভেতর হারিয়ে যেতে পারেন। মেহরিন হেসে ফেটে পড়ল, ভালোই তো হবে, অন্তত আমরা বাঁচব, না হলে আমাদের দুইজনের যত গল্প মজা সব নষ্ট হয়ে যায় এই কিংবদন্তি পাঠিকার কারণে। নাফিসা একটু বিরক্ত মুখ তুলে তাকালো, তারপর আবার নিচে নামিয়ে দিল। মেহরিন ধৈর্য হারিয়ে তার বই টেনে নিল হাত থেকে। এবার ঠিকঠাক আমাদের সাথে কথা বলবি নাকি তোর অমূল্য সাহিত্যচর্চা চালিয়ে যাবি? কথা না বললে তোকে একদম বয়কট ঘোষণা করব। মেহরাব হেসে বলল, আমার মনে হয় নাফু গোপনে আমাদের দুজনের কথাই লিখে রাখছে, পরে কোনো বই ছাপাবে, তখন কিন্তু কপিরাইট ক্লেইম করব। নাফিসা বিরক্ত হয়ে মুখ বাঁকালো। তোরা না একদম বাচ্চা। মেহেরিন কপাল উঁচু করে তাকালো, তারপর হঠাৎ সিরিয়াস সুরে বলে উঠল, আচ্ছা নাফি, তোর কি কখনো কারো জন্য বই ফেলে রাখতে ইচ্ছে করে না? প্রশ্নটা শুনে নাফিসা থমকে গেল, কিছুক্ষণের জন্য চুপ। মেহরাবও এবার খুনসুটি বাদ দিয়ে তাকালো তার দিকে। মানে বইয়ের বাইরে যে একটা অন্যরকম পৃথিবী আছে সেটা তুই এড়িয়ে যাচ্ছিস না তো? নাফিসার কিন্তু চোখের কোণে একটু অস্বস্তি খেলে গেল। সবাই সব কিছুর জন্য তৈরি থাকে না বুঝলি। মেহেরিন আর মেহরাবের দুজনই চুপ করে গেল। নাফিসার কথার আসল মানে বুঝতে পেরেছে ওরা। ওদের চুপ থাকতে দেখে নাফিসা বই এক সাইডে রাখে। ওকে বল কি বলবি, এমন স্যাড স্যাড মুখ করার দরকার নেই। দুজনেই আর কথা না বাড়িয়ে হাসি হাসি মুখ করে গল্প জুড়ে দিল। চারপাশে পাতা ঝিরঝির শব্দ তুলল। ক্রিকেট মাঠ থেকে ভেসে এলো আবার করতালি। দুপুরের হালকা আলোতে তিনজনের কথোপকথন যেন ক্যাম্পাসের কোলাহলের ভেতরেও আলাদা একটা ছোট্ট পৃথিবী গড়ে তুলল। নাফিসা পাশে রাখা বইটা বন্ধ করে ব্যাগে গুজে রাখল। গম্ভীর ভঙ্গিতে দুজনের দিকে তাকিয়ে বলল, আচ্ছা আমি উঠি, অনেক দেরি হয়ে যাচ্ছে মনে হয়। ড্রাইভারও হয়তো এসে পড়েছে। কালকে তো রুহিয়াপুর এঙ্গেজমেন্ট, আজকে বাসায় সবাই বের হবে শপিংয়ে, তাই আমাকে এখনই যেতে হবে। তোরা কিন্তু কাল ঠিক সময়ে চলে আসিস। কথাটা শুনতেই মেহরিন সঙ্গে সঙ্গে নাক ছিটকালো। উফ, ওই এঙ্গেজমেন্টের কথা শুনলেই মেজাজ খারাপ হয়ে যায়। মেহরাবও বিরক্ত মুখে যোগ দিল, সত্যি রুহি আপু ওই রিয়াদ বেয়াদবটার ভাইয়ের সাথে বিয়ে করবে, এটা বিশ্বাসই করতে পারি না। মুহূর্তের জন্য বাতাসটা ভারী হয়ে গেল। নাফিসা চুপ করে রইল কিছুক্ষণ, তারপর ধীরে কিন্তু ভেতর থেকে ভর দিয়ে বলল, আল্লাহ যদি চান তাই হবে, আর আল্লাহ যদি না চান তাহলে সে তার ভালোবাসার মানুষকেই পাবে, যেভাবেই হোক। আল্লাহ মনে হয় কখনো কখনো বান্দাকে পরীক্ষা নেন, দেখেন সে কতটা ধৈর্য ধরে, কতটা তার ওপর ভরসা রাখে। কথাগুলো বলার পর নাফিসা হালকা একটা নিঃশ্বাস ফেলল, যেন বুকের ভেতরের চাপা ব্যথা একটু হলেও বাইরে এলো। মুখে ছোট্ট হাসি আনতে চেষ্টা করলো, যদিও সেই হাসির পেছনে লুকিয়েছিল ভারী অস্থিরতা। কথাগুলো বলতে বলতে মুখে হালকা হাসি রাখার চেষ্টা করলো নাফিসা, কিন্তু সেই হাসির আড়ালেও ক্লান্তি আর অস্থিরতা ধরা পড়ে যাচ্ছিল। সে দ্রুত উঠে দাঁড়ালো, চাদরের আঁচল কাঁধে টেনে নিয়ে হালকা হাত নাড়ল। আল্লাহ হাফেজ। হাত নাড়িয়ে বিদায় নিল নাফিসা। ওর হিজাবটা বাতাসে হালকা উড়ল, আর তার হাঁটতে হাঁটতে দূরে মিলিয়ে যাওয়া অবয়বটা অশ্বত্থ গাছের ছায়ার ফাঁক দিয়ে অদৃশ্য হয়ে গেল। মেহেরিন ও মেহরাব দুজনেই চুপচাপ তাকিয়ে রইল তার পেছনে। ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে মেহেরিন দীর্ঘশ্বাস ফেলল। পাশে বসা মেহরাবও অবচেতনেই একই কাজ করল। ওরা দুজনেই গত চার বছরে নাফিসাকে খুব কাছ থেকে দেখেছে। মেয়েটা স্বভাবে চাপা, ভেতরের কিছুই তেমন করে কারোর সাথে ভাগ করে না। হাসে, কথা বলে, কিন্তু বুকের গভীরের অনুভূতিগুলো যেন সবসময় তালাবদ্ধ রাখে। তবু ওরা দুজন বুঝতে পারে নাফিসার ভেতরে অনেক কিছু জমে আছে। চোখের কোণায় হঠাৎ আসা অস্বস্তি, মাঝে মাঝে কথার ভেতর থেমে যাওয়া কিংবা কোনো প্রশ্নের উত্তর এড়িয়ে যাওয়া, সবই তো বলে দেয় মনের ভেতর একঝাঁক অদেখা ঝড় বইছে। মেহরাব নিচু গলায় বলল, ওকে যতটা চিনি মনে হয় অনেক কিছু চাপা দিয়ে রেখেছে। মেহরিন নিঃশব্দে মাথা নেড়ে সম্মতি জানালো। দুজনেই জানে নাফিসার মনের ভেতরের জগৎটা তাদের অচেনা থেকে যায়। ঢাকার নামকরা বড় শপিং মল। বাইরে থেকেই আলোয় ঝলমল করছে পুরো বিল্ডিংটা। চারদিকের কাচের দেয়ালে নিয়ন সাইনবোর্ডের ঝলক। ভেতরে ঢুকতেই ঠান্ডা এয়ার কন্ডিশনের বাতাস মুখে এসে লাগলো। লিফটের সামনে লম্বা লাইন। এক্সেলেটরে ওঠানামা করছে পরিবার আর তরুণ তরুণীরা। এক কোণে বাচ্চারা কোলাহল করছে, কোথাও আবার প্রেমিক প্রেমিকা হাত ধরাধরি করে হাঁটছে। মলের ভেতর গমগম করছে মানুষের ভিড়। ব্যাগ হাতে সবার চোখে মুখে কেনাকাটার আনন্দ। রুহি, জারিন, রিশা, নাফিসা, রাইমা আর রিদওয়ানও দাঁড়িয়ে আছে। চারদিকে এত হইচই, তবুও রুহির চোখে ঝিলিক নেই। অনিচ্ছা সত্ত্বেও এসেছে শুধু রিশাদের জোরাজুরিতে। রুহি ভেতরে ভেতরে বিরক্ত। রিশা, জারিন, রাইমা, রিদওয়ান সবাই উৎসাহ নিয়ে দোকান ঘুরছে। বড় আব্বুর কথায় রাহুল আর রিয়াদকেও ডাকা হয়েছে। যে বিয়ে সে চায় না, সে বিয়ের শপিং করতে এসে বুকটা ভার হয়ে উঠেছে বারবার। এমন সময় রাহুল আর রিয়াদ এসে হাজির। রাহুল ভদ্রভাবে সবার সাথে সালাম দিল, খোঁজ খবর নিল, কথা বলল। অথচ রিয়াদ এলো এক অদ্ভুত শয়তানি হাসি মুখে টেনে। Hi everyone.